ভাষা দিবসে বিশেষ নিবেদন কবি অপূর্ব দত্তের বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বললো ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে ড্যাড নট সো ফেয়ার জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটায় ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভা মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কণে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্য বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ করো তো ওর ফল্টটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে শিশু হত্যার বিক্ষোভে আজ কাক বসুন দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের ধাবি দিন বদলের ক্রান্তি লগনে তবু তোরা পাবি তবু তোরা পাবি না